2024 হচ্ছে পাখির চোখ, আর এই 24-এর চ্যালেঞ্জকে সামনে রেখে ইন্ডিয়া জোটের বৈঠক 11:30 থেকে ভার্চুয়ালি বৈঠক। ইন্ডিয়া আহ্বায়ককে নীতিশের নামে জোর গুঞ্জন, যেখানে সেই গুঞ্জনের মধ্যেই চূড়ান্ত ফয়সালার সম্ভাবনা। বিজেপি বিরোধিতায় কি ব্লু প্রিন্ট, কোন সমীকরণে রাজ্যওয়ারি সিট রফা, ভার্চুয়াল মিটিং এ নজর। ইন্ডিয়া জোটের বৈঠকে গড়হাজির তৃণমূল, শেষ বেলায় জানানো অসন্তোষ জোড়াফুলের অন্দরে। পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকায় যোগ দিতে পারবেন না মমতা, খবর ঘাসফুল সূত্রে।
ঠিক কি আপডেট একবার জানার চেষ্টা করবো। রাজীব চক্রবর্তী নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। রাজীব, বৈঠক কি শুরু হয়েছে?
শুভদীপ, দেখো বৈঠক শুরু হয়েছে এবং ইন্ডিয়া ব্লকের, ইন্ডিয়া শিবিরের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমনটা সম্প্রতি জানাচ্ছিল যে এই বৈঠক থেকেই কিন্তু আগামী দিনের রূপরেখা তৈরি হবে, যে রূপরেখাকে সামনে রেখে ইন্ডিয়া জোট তারা বিজেপিকে কুপোকাত করার জন্য রণকৌশল তৈরি করবে। আর সেই রণকৌশল তৈরি করার বৈঠকে আজকে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গড়হাজির থাকছেন। আর এই মুহূর্তে যে খবর আসছে যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নন, এই গড়হাজিরার তালিকায় রয়েছেন শিবসেনার উদ্ধব ঠাকরে। উদ্ধব ঠাকরে থাকার কথা ছিল, কিন্তু তিনিও তার আগাম কিছু পূর্ব নির্ধারিত কর্মসূচির কথা জানিয়েছেন এবং সেই জানিয়ে তিনি চিঠি লিখেছেন। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া শিবিরের এই বৈঠকে যেখানে আহ্বায়কের নাম চূড়ান্ত হওয়ার কথা রয়েছে, অর্থাৎ আহ্বায়ক হিসেবে নাম যেখানে নীতিশ কুমারের নাম ঘোরাফেরা করছে, নীতিশ কুমারকে যদি এই ইন্ডিয়া ব্লকের শীর্ষে বসানো হয়, তাকে যদি কনভেনার করা হয়, আর সেই বৈঠকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়, উদ্ধব ঠাকরেদের মতো নেতা নেত্রীরা না থাকেন, তাহলে সেই সিদ্ধান্ত কতটা গ্রহণযোগ্য হবে, সবাই মেনে নেবে কিনা। তার কারণ এই অনুপস্থিতির মধ্যে কিন্তু উষ্মা রয়েছে। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুপস্থিত থাকছেন, তার পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে, এটা যেমন ঠিক, আবার এটাও ঠিক তৃণমূল সূত্রে খবর আসছে যে গতকাল দুপুরে তৃণমূল কংগ্রেসকে জানানো হয় যে আজকে সকাল।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। ঠিক যে বিষয়টি আমাদের নয়াদিল্লি প্রতিনিধি রাজীব চক্রবর্তী তুলে ধরলেন যে যাদের অনুপস্থিতি, অর্থাৎ তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গড়হাজির, তার পাশাপাশি উদ্ধব ঠাকরে তিনিও গড়হাজির, এই গড়হাজিরির পিছনে অসন্তোষ রয়েছে। এই বিষয়টি নিয়েই আমরা জানবো। আমাদের অপর প্রতিনিধি প্রবীর চক্রবর্তী রয়েছে আমাদের সঙ্গে। প্রবীর, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে নেত্রীর পূর্ব নির্ধারিত সূচি রয়েছে, কিন্তু অন্দর সূত্র মারফত আবার খবর যে এই শেষ বেলায় বলার জন্য অসন্তোষ রয়েছে মিটিং এর বিষয়টি।
তুমি দেখো যে দেখা গেছে যে ইন্ডিয়া জোটের একটি বৈঠক ডাকা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়েছিলেন যে তারা আগের দিন পর্যন্ত জানেই না সেই বৈঠক সম্পর্কে, এবং সেই বৈঠক পিছিয়ে দেওয়া হয় এবং পরবর্তীকালে দিল্লিতে করা হয় যখন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফর ছিল। এবার যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু তৃণমূল সূত্রে খবর যে একদম শেষ বেলা সেই বৈঠকের কথা বলা হচ্ছে এবং সেই শেষ বেলা বৈঠকে ডাকার কারণে একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় তার পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে বলে জানাচ্ছেন, পাশাপাশি আসন সমঝোতা নিয়েও কিন্তু একটা জটিলতা চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে, বিশেষ করে কংগ্রেসের সঙ্গে রাজ্যে তৃণমূল কংগ্রেসের অধীর চৌধুরী রাজ্য সভাপতি তিনি বারবার বলছেন যে কংগ্রেস একা লড়বে, অন্যদিকে কংগ্রেস নেতৃত্ব দিল্লিতে গিয়ে বলছেন তারা 7টি আসন চান, 10টি আসন চান। এই বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু একটা সংকেত দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে দাঁড়িয়ে জোটের কি হবে। এবং সেদিনও মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘরে বৈঠক করেছেন নিজের পশ্চিম মেদিনীপুর জেলা নিয়ে, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বার্তা দিয়েছেন যে ইন্ডিয়া জোটে যেমন আছেন থাকবেন, কিন্তু যদি কোনো কারণে যদি জোটের জায়গা তৈরি না হয় তাহলে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস একা লড়ার জন্যই যথেষ্ট।
হুম
সুতরাং একদিকে আসন সমঝোতা এবং অন্যদিকে এক দেরিতে জানানো বা বৈঠক সম্পর্কে সঠিক সময় খবর না দেওয়া, এই বিভিন্ন অসন্তোষ রয়েছে বলে আমরা সূত্রের খবর জানতে পারছি।
হুম
ফলে আজকের বৈঠকে তৃণমূল কংগ্রেস থাকছে না এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ প্রবীর।
ইন্ডিয়া জোটের বৈঠক আজ, আর এই বৈঠক থেকে একাধিক বিষয়ে সিদ্ধান্ত হওয়ারও সম্ভাবনা। যদি এই বৈঠকে থাকছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, উদ্ধব ঠাকরের মতো বিজেপি বিরোধী মুখ। আর এই বৈঠক নিয়ে কি বলছেন শাসক দলের তরফে কুণাল ঘোষ, আপনাদের শোনাবো। বিজেপি নেতা দিলীপ ঘোষের প্রতিক্রিয়াও শোনাবো।
জোটের বিষয়টা স্বয়ং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন। জোটের যখন একটা প্রসেস চলে, যতক্ষণ না সেটার আনুষ্ঠানিক কোনো ঘোষণা হচ্ছে ততক্ষণ সেই প্রসেসে নানা ধরনের আলোচনা চলতে পারে, সেগুলি নিয়ে কোনো মন্তব্য করব না।
এই যে ইন্ডিয়া জোটের বৈঠক, শীতের দিনে যেমন পিকনিক হচ্ছে পাড়ায় পাড়ায়, এরকম হচ্ছে। কি হয় বৈঠকে? আরেকটা বৈঠকের ডেট ঠিক হয়। কাজ কি হয়েছে? আজ উনি আসছেন না, কাল ইনি আসছেন, এটাই খবর হয়। একবার নীতিশবাবু নেতা হয়েছেন, তিনি আসা বন্ধ করে দিলেন, মমতা দিদি নেতা হয়ে গেলেন। এখন আবার উনি আসতে আরম্ভ করেছেন, মমতা ব্যানার্জি আসছেন না। এই ড্রামা চলবে, হবে না কিছুই, কারণ কিন্তু কিছু হয়নি। প্রত্যেকটি পার্টির 24-এ দোকান বন্ধ হয়ে যাবে, সেই ভয়েতে ওনারা নাটক করে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
চব্বিশের চ্যালেঞ্জে চাচা ছোলা অনুরাগ, অহংকারী জোট, বাংলায় অধীর মমতা দ্বন্দ্ব চরমে, একে অপরের সঙ্গে কথাও বলেন না। আপ থেকে তৃণমূল এক ছাতায় দুর্নীতিগ্রস্তরা, আর সেই কারণেই নোটবন্দিতে আপত্তি তোপ মোদির মন্ত্রী অনুরাগ ঠাকুরের।
पश्चिम बंगाल में चौधरी साहब कुछ कहते, ममता दीदी कुछ और कहती, तीसरा कुछ और कहता है। ये आपस में ही ना सुर मिलते ना ताल मिलता है।
और हमने पहले दिन ही कहा था ना इनका नेता है कोई, ना नीति है, और नीयत में खोट तो पहले दिन से ही नजर आता था। और मैं फिर कहता हूं, ये घमंडिया गठबंधन ये कहीं का नहीं हो सकता। उत्तर प्रदेश में भी बुआ और बबुआ इन दोनों की ज्यादा दिन नहीं चल पाई। यहां भी बुआ और बबुआ में दोनों कैंपों में खींचतान चली है। कौन ज्यादा कमाई करेगा, कौन ज्यादा मलाई खाएगा, हर किसी के कैंप के नेता उसमें लगे हुए हैं और हर कोई इसको संरक्षण देने में लगा है। अब सवाल ये खड़ा होता है कि बुआ बबुआ में तो खेल हो रहा है, लेकिन बाकी गठबंधन के नेता भी एकजुट नहीं।
আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল কংগ্রেস সাংসদ ডক্টর শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনুবাবু, কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর তিনি বলছেন যে ইন্ডিয়া জোট অহংকারী জোট, সেখানে এক নেতা অপর নেতার সঙ্গে কথাই বলে না, আর তার পাশাপাশি বুয়া বাবুয়া কটাক্ষ আবারও, কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
প্রথম কথা, অনুরাগ ঠাকুর মন্ত্রিসভার সেই উজ্জ্বল নক্ষত্র যিনি বলেন দেশকে গদ্দারোं কো গোলি মারো ড্যাশ ড্যাশ। আসলে সমস্যাটা হচ্ছে বিজেপি যখন নিজে জানে যে এনডিএ অ্যালায়েন্স থেকে প্রায় 16টা রাজনৈতিক সহযোদ্ধা তাদের ছেড়ে চলে গেছে, তারা যখন নিজেরা জানে যে তাদের স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, তুগলকি, ফ্যাসিস্ট, হিটলারি শাসন ব্যবস্থা থেকে মুক্তি পেতে দেশের মানুষ ইন্ডিয়া অ্যালায়েন্সকে আঁকড়ে ধরেছে এবং তাদের রাজনৈতিক বিদায় শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেই কারণে তারা নখ দাঁত বার করে সেন্ট্রাল এজেন্সিকে কাজে লাগিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো এবং সেই রাজ্যগুলোকে তারা বারবার বিধ্বস্ত করছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভয় থেকে তারা এই ধরনের কথা বলছে। বাস্তবটা তিনি খুব ভালো মতো জানেন। আর যে বাংলার মাটিতে তিনি দাঁড়িয়ে বলছেন, সেই বাংলায় প্রত্যেক দিন বিজেপিকে মানুষ আরো বেশি করে প্রত্যাখ্যান করছে, যেটা প্রত্যেকটা নির্বাচনের মধ্যে দিয়ে উপলব্ধ হচ্ছে, সেটাও অনুরাগ ঠাকুর নিজে খুব ভালো মতো জানেন। সবটা হতাশা এবং ভয় থেকে এই ধরনের কথা।
ধন্যবাদ শান্তনুবাবু।
ইন্ডিয়া জোটের আজ গুরুত্বপূর্ণ বৈঠক, যে বৈঠকে ভার্চুয়ালি মিলিত হবেন ইন্ডিয়া জোটের নেতৃত্ব, বিভিন্ন দলের নেতারা, এবং এই বৈঠক নিয়ে আজ কলকাতায় এসে কটাক্ষ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। এক নেতার সঙ্গে অপর নেতার গন্ডগোল। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। অধীরবাবু, অনুরাগ ঠাকুর তিনি বলছেন এই জোট গঠবন্ধন কোথাও হবে না এবং এ রাজ্যে আপনার সঙ্গে অর্থাৎ অধীর চৌধুরী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বিবাদ, একে অপরের মুখ দেখেন না, সে কথাও বলছেন অনুরাগ ঠাকুর, কি বলবেন?
বিজেপি পার্টিতে সব জায়গায় কি একে অপরের মুখ দেখে? শিবরাজ সিং চৌহানকে তার দলে কি গুরুত্ব দেওয়া হয়েছিল? আজকে আদবানিদেরকে কি দলে গুরুত্ব দেওয়া হচ্ছে? বিজেপি পার্টিকে একটা কথা বলবো, ওই হিমাচল প্রদেশের ওই ছেলে অনুরাগ ঠাকুর, হিমাচল প্রদেশ থেকেই তাকে তাড়িয়ে দিয়েছে বিজেপি পার্টি। তাই বাংলা এসে এখানটাই তাকে আর ডাক্তারি করার কোনো দরকার নাই। অনুরাগ ঠাকুরকে একটাই কথা বলতে চাই যে ইন্ডিয়া জোট একটা ব্যাটসম্যানের উপরে নির্ভর করে না। ইন্ডিয়া জোট এরকম বহু প্রতিভাবান ব্যাটসম্যান আছে, বোলার আছে, মোদিকে হারানোর জন্য তারা যথেষ্ট। তাই বাংলায় মানুষ কখনো কোনোদিন জাত পাত ধর্ম তার উপরে নির্ভর করে যে রাজনীতি, সে রাজনীতির প্রতি অনুরাগ দেখায়নি। আগামী দিনেও সাম্প্রদায়িক রাজনীতির প্রতি বাংলার মানুষের অনুরাগ প্রমাণ করা যাবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.